আজ একদিনে দুইবার হসপিটালে যেতে হলো। আর বাসায় কে এসেছে আমার অনেক আপুরাই কমেন্ট বক্সে জানিয়েছেন। আসসালামু আলাইকুম সবাইকে, বারান্দা বাগানের আমার ছোট্ট বাগান বিলাসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। একদম কুয়াশা ভরা সকাল নাই, তো হালকা পাতলা কিন্তু একটু রোদ উঠেছে। আসলে কয়েকদিন যাবত এত প্রচুর পরিমাণে শীত পড়েছিল, অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু ঝটপট করে আজকে সকালে নাস্তা করেছি। নাস্তা করে এরপর আমি চলে আসছি হাসপাতালে। তো হাসপাতালে আসার পর এই তো অনেকটা টাইম কিন্তু সিরিয়াল দিয়ে বসেছিলাম। গত ভিডিওতে আমি অনেককেই বলেছিলাম যে আপনারা বলবেন তো যে আমার বাসায় কে এসেছে। সেখানে অনেক আপুরা কমেন্ট করেছেন যে আমার শাশুড়ি এসেছে, আবার অনেক ভালোবাসার আপুরাই কমেন্ট করেছেন যে আমার মা এসেছে। তো সত্যি আপুরা, আসলে আমার মাই এসেছে। আবার এমন অনেক ভালোবাসার আপুরাও কমেন্ট করেছেন যে মা ছাড়া এগুলো আর কে আনতে পারে, যেহেতু মা বাসা থেকে এসেছে অনেক কিছুই কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। তো এখানে আসলে মাকে দাঁতের ডাক্তার দেখাবো, দাঁতের ডাক্তার দেখানোর জন্যই কিন্তু আমার এখানে এসেছে। তো ডাক্তার আমি দেখিয়েছি। তো প্রথমত মার যেহেতু দাঁতের সমস্যা, উপর থেকে দাঁতগুলো একদম ক্ষয় হয়ে ভেঙে ভেঙে যাচ্ছিল, তো ওটা উপর থেকে আর কি একেবারে দাঁতটা ফিলিং করে দিবে। তো এখন আপাতত সকালে যে গেলাম ডাক্তার দেখালাম, তো তারা আগে আর কি পুরো মুখটাকে ভালো করে ওয়াশ করে দিয়েছে। তো আবার আমাদেরকে 3টার দিকে আর কি যেতে বলেছে। তো আমি তার মধ্যে বাসায় তাড়াহুড়া করে চলে আসছি। এসে এই তো আমি কিন্তু অলরেডি অফ ক্যামেরাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না করব, তার সাথে লাল শাক ভাজি করব, ভাত রান্না করব। এগুলো ছিল আজকের দুপুরে রান্না বান্না। যেহেতু হসপিটালে যাব আর জুইও যেহেতু মোটামুটি একটু বাসায় ছিল, তো মোটামুটি পুরো বাসাটাকেও গুছিয়ে নিয়েছে। আবার সকালবেলা আমি নাস্তা করার পর আমিও প্রায় অর্ধেক কাজকর্ম কিন্তু গুছিয়ে তারপর আর কি হসপিটালে গিয়েছিলাম। তো এটা জানা কথা যে হসপিটালে গেলে আর কি আসতে একটু লেটই হয়। তো এ কারণে কিন্তু আমি মাংসগুলো বের করে ফ্রিজ থেকে রেখে গিয়েছিলাম। আর এই তো এখন ঝটপট করে রান্নাগুলো করে নিচ্ছি। গতকালকে ভিডিও দিতে পারি নাই, একটু ব্যস্ততার মধ্যে আছি। আসলে কবে যে আবার প্রতিদিন কন্টিনিউ ভাব করব ভিডিও, আসলে আমি ঠিকঠাক মতো বলতে পারছি না। তবে চেষ্টা করব যে কন্টিনিউ আগের মতো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো পাতাকপিটা প্রথমত আমি একটু মোটা মোটা করে কেটে ফেলেছিলাম। এরপর মা আর কি বলতেছিল যে আরও চিকন করে কেটে দিতে হয়। তো আসলে পাতাকপি দিয়ে মার হাতে গরুর মাংস রান্না করাটা আমি খেয়েছি, এই ফার্স্ট টাইম আমি পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না করছি। তো মা আর কি দেখিয়ে দেখিয়ে দিয়েছে, আর আমি সেভাবে আর কি রান্না করে নিচ্ছি। পরে পাতাকপিগুলো আরও ছোট ছোট করে অফ ক্যামেরাতে আমি কেটে নিয়েছি। আমি গত ভিডিওতে আমার বাবার কথা বলেছিলাম, সেখানে আমার অনেক ভালোবাসার আপুরা আমার বাবার আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং অনেক আপুরা অনেক কথাই লিখেছেন। জ্যোৎস্না কাজল খান আইডি থেকে জ্যোৎস্না আপু লিখেছিল যে তোমার বাবার আত্মার মাগফিরাত কামনা করছি আপু, আল্লাহর কাছে একটা কথা বলি আপু, আল্লাহ কারো হক যদি কেউ নষ্ট করে তার দ্বিগুণ কিন্তু আল্লাহ তাকে দেয়। আল্লাহর উপর আস্থা রাখো ইনশাআল্লাহ। মন খারাপ করো না, নিজের প্রতি খেয়াল রেখো। আর খালাম্মা বাসায় এসেছে, খালাম্মাকে আমার সালাম জানিও। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি অবশ্যই আমার মাকে তোমার কথা বলেছি, মা খুব খুশি হয়েছে। আর এটা সত্যি কথা যে আসলে এই পৃথিবীতে না কারো হক কেউ নষ্ট করে আসলে সেটা আসলে হজম করতে পারে না, কোনো না কোনো দিক থেকে হয়তোবা সেটা বের হয়ে যায়। তবে আল্লাহ পাকের উপর আমার অগাধ বিশ্বাস আছে। যে সকল আপুরা কমেন্ট করেছেন যে আপু তোমার মা এসেছে, আসলে ওই আপুরা যে কিভাবে বুঝে গিয়েছে আমি অবাক হয়ে গিয়েছি। তো আসলে ভালোবেসে আপুরা যখন ভিডিওগুলো দেখে বা খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনে তখন সত্যি অনেক কিছু আপুরা কিন্তু ধরতে পারে। তো প্রতিটা আপুকে মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা জানাচ্ছি। নূর সংসার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু মনে হয় আপনার শাশুড়ি এসেছে, আপু তোমার বাবা জীবিত থাকে, তোমরা এগুলো জানতা না। কথাগুলো শুনে খুবই আফসোস লাগলো। আল্লাহ ভরসা আপু, ভাগ্যে থাকলে আরও অনেক কিছু হবে, তোমরা চিন্তা করিও না। তবে এই ব্যাপারগুলো নিয়ে তোমরা একটু নাড়াচাড়া করো যাতে করে তোমার ফুপুরা এগুলো ভোগ করতে না পারে। আসলে হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি কিন্তু ভাই বোনদের মধ্যে সবগুলো ভাই বোনও কিন্তু এক হয় না। এখানে আমার সবগুলো চাচার চাইতে একটা চাচা একটু ভিন্ন আছে, তার সাথে চাচিও। আসলে তারা যেহেতু একবার না দুই দুইবার হজ করেছে। আসলে কি একটা কথা আছে না যে ঘরের মানুষ যদি বিচার করতে জানে তাহলে বাইরের মানুষকে বিচার করার জন্য ডাকার কোনো প্রয়োজন হয় না। তো আমাদের বিষয়টা আসলে সেরকম হয়ে গিয়েছে। এই পৃথিবীতে যার যত আছে দেখবেন যে তার ততই লাগে। তো আমাদের চাচাদের কিন্তু আলহামদুলিল্লাহ অভাব নাই, ফুপুদেরও অভাব নাই, সবারই সব কিছু আছে। তারপরেও দেখা যায় যে তাদের আরও চাই আরও খাই, এমন একটা অবস্থা।
তো আল্লাহ তাআলা যদি তাদের মধ্যে বুঝদান করেন তাহলে আশা করছি যে আমাদের প্রাপ্যটা আমাদেরকেই ফিরিয়ে দিবেন। আর যদি সেই বুঝদানটা তাদের মধ্যে না থাকে তাহলে হয়তো বা এই টাকাটা উঠাতে একটু বিড়ম্বনা আমাদেরকে পোহাতে হবে। বিশেষ করে জবার বাবা তো আমাকে অলরেডি বলেই দিয়েছে যে এই টাকার আশাটা তোমরা ছেড়ে দাও, কারণ আমার ফুপুদের আচার আচরণ দেখে সে প্রথমেই বুঝে গিয়েছে যে এই টাকাটার আসলে আমরা হাতে পাবো কি পাবো না। তারপর আল্লাহকে বলবো যে আল্লাহ আপনি তাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো যাই হোক, আসলে দেখা যাক যে কি হয় না হয়। আসলে কারো হকের টাকা কেউ যদি মেরে খেয়ে ফেলে তাহলে সে যে খুব বেশি ভালো থাকবে বা ভালো কিছু হয়ে যাবে সেটা আমি জানি যে সেটা কখনো সম্ভব না। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আর সত্যিকার অর্থে আপু যে না, আমরা জানতাম না যে আমার বাবা যে আমার ফুপুর কাছে এতগুলো টাকা রেখেছে। তো টাকার অঙ্কটাও কিন্তু কম না, প্রায় 6 থেকে 6.5 লাখ টাকা। তো সেখানে আর কি কিছুদিন আগে আমার ভাই যখন বাহির থেকে আসে, আমার ভাইয়ের কাছে আমার বাবা সব কিছুই শেয়ার করেছে। এখন আমার ফুপু আর কি বলতেছে যে এই টাকাটা নাকি আমার বাবা আমাদের তিন ভাই বোনদেরকে দিতে মানা করে গিয়েছে। আসলে যে কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। তবে আমার বাবা বেঁচে থাকাকালীন আমার ফুপু কখনো বলে নাই যে এই টাকাটা আমাদের কাছে, তাদের কাছে আর কি গচ্ছিত আছে। তো আমার বাবা মরে যাওয়ার পর তারা যে ধরনের আচার আচরণগুলো করেছে, সত্যি আমরা এটা আমাদের কাছে আর কি মোটামুটি অকল্পনীয় ছিল যে অন্তত হোক সেটা হোক একদম রক্তই তো, ঠিক না, হোক সেটা সৎ, তারপরও তো রক্ত। দাদা তো এক ছিল, দাদি না হয় দুইটা ছিল, কিন্তু ফুপুদের আচার আচরণে আমরা মোটেও সন্তুষ্ট ছিলাম না। তো যাই হোক, আসলে দেখা যাক, আল্লাহ তাআলা যদি তাদের মধ্যে বুঝদান করেন তাহলে তো অবশ্যই টাকাটা আমাদেরকে রিটার্ন দিবে। আর যদি বুঝদান না করে তাহলে ওই যে বলে না যে এতিমের হক যদি কেউ মেরে খায় তাহলে সেটা হয়তো বা তার নাও সইতে পারে। উপরে একজন আছেন, তার বিচারটা কিন্তু একদম সূক্ষ্ম একটা বিচার। তো আসলে পৃথিবীতে সকল বাবা এবং ভাইদেরকে বলবো যে কাজটা কখনো করবেন না। নিজের স্ত্রী সন্তান বেঁচে থাকাকালীন কখনো ভাই বোন বাবা মাকে সম্পদ লিখে দেবেন না, যার কারণে একটা সময় আপনি আপনার স্ত্রী আর সন্তানের কাছে সবচাইতে খারাপ মানুষটা হয়ে দুনিয়া ত্যাগ করবেন। তো যাই হোক, আসলে সবার বুঝদান তো এক হয় না, সবার জ্ঞান বুদ্ধিও এক হয় না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এদিক থেকে আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হাসপাতালে আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো ডক্টর মোটামুটি একটু আর কি রাগ করেছে, কেন দেরি করলাম। আসলে রান্না বান্না শেষ করে হাসপাতালে আসতে আসতে না অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো এর মধ্যে কিন্তু মার এক পাশের দাঁতগুলো ফিলিং করা হয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি।
ডক্টর আর কি বলে দিয়েছে 24 ঘন্টার মধ্যে কোনো হলুদ জাতীয় খাবার খেতে পারবে না। তো এখন বাসায় গিয়ে দেখি মায়ের জন্য কি রান্না করা যায়। তো হাসপাতালে আরও 2-3 দিন আর কি আসতে হবে, আরও 2 দিন আর কি যেতে হবে। তো এদিক থেকে মায়ের জন্য পোলার চাল দিয়ে জাউ রান্না করে নিচ্ছি। আর এদিক থেকে আমি এই তো ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিনের বেলা যেহেতু সময় পাই নাই, এখন ছোলাটা সিদ্ধ করে এরপর আর কি আমি রেখে দেব। আগামীকাল হয়তো বা বিকেলে নাস্তার জন্য রান্না করে নেব। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমি জানি না এ পর্যন্ত কোন কোন আপুরা আমার সাথে আছেন। আজকে কিন্তু আমি খুব ছোট একটা ভিডিও শেয়ার করেছি। আমার ভিডিওগুলো কিন্তু এমনিতেই অনেকটা বড় বড় হয়। তো যারা এ পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এই যে মিনি রাইস কুকারে দেখেন কি সুন্দর করে আমি জাউটা রান্না করে নিচ্ছি। অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু মিনি রাইস কুকারে কি কি রান্না করা যায় ডিটেলস একটু বলে দিবেন। এই রাইস কুকারটা কিন্তু সত্যি খুব কাজের, এটার মধ্যে সব কিছুই কম বেশি রান্না করা যায়। তো মোটামুটি আমার জাউ রান্না করা শেষ। আর এখন মাকে আর কি জাউটা খেতে দিব। আর আমাদের জন্য এই তো পেঁপে কেটে নিলাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।